ইসলাম শুধু নামাজ রোজা নয়, এটি মানবিকতা, সহনশীলতা ও কৃতজ্ঞতার ধর্ম। আমাদের সমাজে অনেকেই মনে করেন ঘরের সব কাজ করা স্ত্রীর দায়িত্ব, কিন্তু শরীয়তের দৃষ্টিতে এসব কাজ স্ত্রীর উপর বাধ্যতামূলক নয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা জানব স্বামী স্ত্রীর সহনশীলতা সম্পর্কে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর জীবনী থেকে নেওয়া বাস্তব শিক্ষা। আর এমন সব ইসলামিক গল্প শুনতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। একদিন এক ব্যক্তি খুব হতাশ হয়ে পড়লেন, কারণ তার স্ত্রী প্রতিদিনই রাগ করে, খারাপ ব্যবহার করে, কখনো কখনো খুব কড়া কথাও বলে ফেলেন। তিনি অনেক চেষ্টা করেও স্ত্রীর রাগ সামলাতে পারছেন না। মনটা ভেঙে পড়ল। ভাবলেন, একজন অভিজ্ঞ ও ন্যায্য মানুষকে গিয়ে বলি। তখন তার মনে হল, খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর কাছে যাই এবং পরামর্শ নেই। তিনি ছিলেন ন্যায় বিচার ও শক্ত মনের জন্য বিখ্যাত। লোকটি রওনা দিলেন হজরত ওমরের বাড়ির দিকে। গিয়ে দরজায় দাঁড়ালেন, কিন্তু দরজার বাইরেই দাঁড়িয়ে শুনলেন ভিতরে হজরত ওমরের স্ত্রী খুব উচ্চস্বরে তাকে বকাঝকা করছেন, এমন ভাষায় কথা বলছেন যা একজন স্ত্রী সাধারণত বলার সাহসও করে না। কিন্তু আশ্চর্যের বিষয়, হজরত ওমর কিছুই বলছেন না, একদম চুপচাপ শুনে যাচ্ছেন। লোকটি খুব অবাক হয়ে ভাবলেন, আরে, হজরত ওমরের মতো একজন কঠোর ব্যক্তিত্বের মানুষ যদি স্ত্রীর এসব কথা সহ্য করেন, তাহলে আমি তো সাধারণ একজন মানুষ, আমার তো সহ্য করাই উচিত। এই ভেবে তিনি চুপচাপ ফিরে যেতে লাগলেন। ঠিক তখনই হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু দরজা খুলে বাইরে এলেন। তাকে দেখে জিজ্ঞেস করলেন, ভাই, তুমি দরজার সামনে দাঁড়িয়েছিলে, এখন যাচ্ছ কেন? লোকটি কিছুটা লজ্জা ও সংকোচ নিয়ে বললেন, হে আমিরুল মুমিনিন, আমি এসেছিলাম আমার স্ত্রীর রাগারাগি আর খারাপ ব্যবহারের বিষয়ে আপনাকে বলার জন্য, কিন্তু এসে দেখলাম আপনারও স্ত্রীর আচরণ প্রায় একই রকম। তাই মনে হল, আপনি যখন এসব সহ্য করছেন, আমি তাহলে কেন পারব না? এই ভেবেই ফিরে যাচ্ছিলাম। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু মুচকি হেসে বললেন, ভাই শোনো, আমি আমার স্ত্রীর এসব আচরণ সহ্য করি দুটি কারণে। প্রথমত, আমার ওপর তার অনেক উপকার ও অধিকার আছে। সে আমার জন্য রান্না করে, রুটি বানায়, কাপড় পরিষ্কার করে, আমার সন্তানদের লালন পালন করে, দুধ খাওয়ায়। অথচ এসব কাজ তার কোনো ফরজ বা বাধ্যতামূলক দায়িত্ব নয়। সে এসব কাজ ভালোবাসা এবং দায়িত্ববোধ থেকে করে। দ্বিতীয়ত, এসব কারণে আমি ঘরে শান্তি পাই, হারাম রুজির চিন্তা করতে হয় না, আমার মন স্বস্তিতে থাকে। তাই মাঝে মাঝে সে যদি একটু রেগে যায়, কড়া কথা বলে, আমি তা মেনে নেই। কারণ দুনিয়ার এই জীবন তো অল্প দিনের, কিছুটা সহ্য করলেই শান্তি আসে। লোকটি শান্ত হয়ে বললেন, আমার স্ত্রীর অবস্থাও এমনই। হজরত ওমর বললেন, তাহলে তাকেও সহ্য করো ভাই। আল্লাহ আমাদের ধৈর্য ও বোঝাপড়ার শক্তি দিন। সুপ্রিয় ভাই, একজন স্ত্রী রান্না করে, সন্তানের খেয়াল রাখে, ঘর গুছিয়ে রাখে, এটা যদি ভালোবাসা থেকে হয়, তাহলে তার একটু ভুল বা রাগকে আমাদের সহ্য করতে শেখা উচিত। স্বামী স্ত্রীর সম্পর্ক কেবল দায়িত্ব নয়, এটি একটি বন্ধন, যেখানে বোঝাপড়া, ধৈর্য আর ভালোবাসাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।